আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
গতম
গতকাল রাত থেকে বৃষ্টি আসাতে আমার বাইরে চারপাশটা বেশ স্যাঁতসেঁতা হয়ে আছে।
সকালবেলা
ঘুম থেকে উঠেই দেখি বাহিরে বৃষ্টি, আর আমি অনেক চিন্তা করতেছি যে আমি তো বাহিরে রান্না করি, তো এখন আজকে আমি কোথায় রান্না করব, কিভাবে আমি রান্নাটা করব আর আপনাদের সাথে কিভাবে আমি শেয়ার করব।
লিজা
সকালবেলা এসেই বলতেছে যে আজকে তো বাহিরে রান্না করা যাইব না, তো আজকে আমরা ঘরের ভিতরে রান্না করব। তো আজকে গ্যাসের চুলায় রান্না করব না, আর আজকে রান্না করব মাটির চুলায়।
আজ
আজকে একটি মজার খাবার তৈরি করব, অবশ্যই আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখবেন। ফুল রেসিপিটা দেখলে আপনাদের কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে।
ফ্রিজ থেকে
মাছ সবজি সব কিছু বের করে নিয়েছিলাম, যেহেতু বাইরের বৃষ্টি, তো মাস্টার আব্বু বলছিল যে আজকে বুনা খিচুড়ি রান্না করলে ভালো হবে, সেজন্য আজকে বুনা খিচুড়ি রান্না করতেছি। আর যে সবজি মাছ আনছিলাম ওইগুলা ফ্রিজে আবার রিটার্ন ফেরত নিয়েছি। বুনা খিচুড়ি রান্না করব আজকে মুরগির গোস্ত দিয়ে। তো এই তো ফ্রিজ থেকে আমি মুরগির গোস্ত নামিয়ে আনছি। মুরগির গোস্তটা আমি কেটে নিতাছি আর ওই পাশ দিয়ে সব ধরনের মশলা রেডি করতেছি লিজায়। এইখানে আছে 1 কেজি পোলাও চালের প্যাকেট, আর প্যাকেটটা পুরোটাই আমাদের রান্না করতে হবে। ইভেন আমার কিন্তু মুরগির গোস্তটা পুরোটা কাটা হয় নাই, ওই পাশ দিয়ে লিজা কিন্তু মুরগির গোস্তটা আবার কেটে নিতেছে।
এইখানে আছে
মুগ ডালের প্যাকেট, তো মুগ ডালের প্যাকেটটাও আমি কেটে নিলাম। মুগ ডাল যতটুক পরিমাণ লাগবে ততটুক পরিমাণে আমি দিব। আধা কেজি চাউলের মধ্যে এক পা মুগ ডাল আমি দিব। তারপরে ভুনা খিচুড়িটা রান্না করব মুরগির গোস্ত দিয়ে।
এখানে আছে
এক পা পরিমাণ মুগ ডাল, মুগ ডালটা আর পোলাও চালটা ধুয়ে তারপরে এক পাশে রাখবো। আর মশলা সব রেডি করে নিয়েছি। ওই পাশ দিয়ে কিন্তু লিজাও মুরগির গোস্তটা কেটে নিতেছে। এই পাশ দিয়ে আমি মাটির চুলায় আগুনটা ধরিয়ে নিতেছি। মাটির চুলায় আগুনটা ধরাইতে কষ্ট হলেও মাটির চুলায় রান্নাটা খেতে কিন্তু অনেকটাই বেশ মজা।
আর
প্লাস্টিকে দিয়ে আগুন ধরালে তাড়াতাড়ি আগুনটা ধরে, সেজন্য প্লাস্টিকের কাগজ দিয়ে আমি তাড়াতাড়ি করে আগুনটা কড়াইটা বসিয়ে দিয়েছি।
কড়িয়ে নিয়েছি,
ইভেন মশলা, পেঁয়াজ কুচি, মুরগির গোস্ত, তেল সব কিছু রেডি করে নিয়েছি।
কড়াইটা গরম
হওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিতাছি। তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলা পরিমাণ মতো দিয়ে দিব।
আমি
এই চুলাটা আনছি থেকে 3-4 দিন হয়েছে রান্না করতেছি, সেজন্য মানে একদম শুকনা তো তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাইব। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচির সাথে সাথে আমি মশলা, গরম মশলা আর তেজপাতাটাও দিয়ে দিতেছি।
পেঁয়াজটা
ভাজা ভাজা লালচে হইব, তারপরে আমি অন্য অন্য মশলাও দিয়ে দিব। আমাদের এইখানে বৃষ্টি হলে আমাদের কাছে একদমই ভালো লাগে না, কারণ আমার রান্নাঘরটা বাহিরের পাশটায়, সেজন্য মানে ঘরের ভিতরে রান্নাঘর নেই তো, সেজন্য মানে আমার কাছে অনেকটাই খারাপ লাগে। কারণ মাছটা বাইরে আর ভিতরে অনেক লড়াচড়া করে আর দৌড়াদৌড়ি করে, সেজন্য তো ওই যে রান্নাঘরের ভিতরেও মাটির চুলা আছে, তো মাটির চুলাগুলা অনেক দিন ধরে রান্না করতে করতে নষ্ট হয়ে গেছে, আর এখন আর রান্না করি না, সেজন্য আলগা চুলাই আমি এখন রান্নাটা।
আমার কিন্তু পেঁয়াজটা
লালচে ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, আর একটুখানি নাড়াচাড়া দিয়ে মিক্স করে পেঁয়াজের সাথে মিক্স করে তারপরে দিয়ে এখন দিয়ে দিতেছি আমি রাঁধুনি বিরিয়ানির মশলা।
এ তো
আর এটা দিলে বিরিয়ানিতে অনেক টেস্ট বাড়ে। আর এখন দিয়ে দিলাম আমি এই তো এই জয়ফল জয়ত্রী বাটা। এখন দিয়ে দিতেছি আমি বাদাম বাটা। তারপর দিয়ে দিতেছি লবণ, পরিমাণ মতো লবণ। আর একটুখানি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে অন্য অন্য মশলাগুলোও আমি দিয়ে দিই।
দিব
যেহেতু বাদাম বাটা দিয়েছি তলানিতে লেগে যায়, তাড়াতাড়ি করে একটুখানি আমি পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতেছি। এ তো একটুখানি পানি দিয়ে দিলাম। তারপরে আমি যে অন্য অন্য মশলাগুলো আছে ওইগুলোও আমি দিয়ে দিব। আর এখন দিয়ে দিতেছি আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো আর ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। সব মশলাই আমি পরিমাণ মতো দিয়ে দিতেছি, যতটুকু চালের পরিমাণ আর ডালের পরিমাণ দেখা তারপরে অন্য অন্য মশলাগুলো দিতেছি।
দিয়ে
তারপরে এই তো একটুখানি পানি দিয়ে আমি সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। এই তো দেখেন বাহিরের পাশটা কি বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু আমাদের এইখানে গতকাল রাত্রে থেকে অনেক বৃষ্টি হইতাছে। আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি মুরগির গোস্তগুলা। আর মুরগির গোস্তগুলা এটা কিন্তু ব্রয়লার মুরগির গোস্ত, আর এটা ভালো করে কষাতে হবে। আর যারা মানে ভাজা পছন্দ করেন তারা ভেজেও নিতে পারেন। আমরা আজকে হাতে সময় একদম কম, সেজন্য আজকে ভেজে। আর এই পাশটায় আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মুরগির গোস্তটা কষানো হয়ে গেছে। আর এখন আমি যে মুগ ডালটা ধোয়া রাখছিলাম, ধুয়ে ভালো করে ধুয়ে রাখছিলাম, ওই মুগ ডালটা এখন দিয়ে দিলাম। আমার কিন্তু আজকে একদমই ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তো সেই জন্য সময় মতো আমি ভিডিওটা মেক করতেও পারি নাই, কারণ আমার বেশটা অনেকটাই ঠান্ডা লেগেছে। তো ঠান্ডার কারণে আমার মাথা, গলা, কান মানে সব কিছুই একদমই স্তব্ধ হয়ে আছে, সেজন্য আর আজকে ইচ্ছা করছিল না, তাও আমি আপনাদের সাথে ভিডিওটা পরে আর কি এটা মেক করছি। এখন আমি এই তো মুরগির গোস্তটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে এখন কাঁচামরিচটাও দিয়ে তারপরে আমি
নতুন পাতিলা দেখা কালি করবো, সেজন্য আর কি এই যে মাটি দিয়া লেপ দিয়া তারপরে রান্না করি।
এইভাবে নতুন পাতিলার মধ্যে মাটি দিয়ে লেপ দিয়ে লইলে তা মানে মাটির চুলা রান্না করলে কালিটা খুব কমই হয়। আর এখন আমার রান্নাটা হয়ে গেছে, মুরগির গোস্ত রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে পাতিলা বসাই দিছি ভুনা খিচুড়ি রান্না করার জন্য। আর আমার আগুনটা কিন্তু অনেকটাই বেড়ে মানে বাড়ছে। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। 1 কেজি চাউলের ভুনা খিচুড়ির মধ্যে আমি 1.5 কেজি পানি দিয়ে দিয়েছি।
মশলা,
এখন দিয়ে দিলাম আমি এতেও 2টা তেজপাতা আর গরম মশলা, এলাচ আর দারুচিনি।
তেজপাতা, ধর একটু উঁচু ধর।
তেলটা কিন্তু আমি মেপে দিব না, পরিমাণ মতো তেলটা দিয়ে দিতাছি।
হ্যাঁ, তারপর
তারপরে ঢাকনা লাগিয়ে দিব। পানিটা একদমই বলক আইসা ফুটে গেলে 10 মিনিটে আমার এই তো পানিটা ফুটে আসবে, কারণ আমার আগুনটা অনেকই বাড়তি, জালটা অনেক মানে আগুনটা অনেক বাড়তি, সেজন্য আর কি তাড়াতাড়ি পানিটা ফুটবো আর কি।
10।
আর এখন এই তো পানিটা একদমই বলক এসে গেছে।
চালটা দেখেন, চালটা।
এখন আমি কিছু কাঁচামরিচ আর যে দোয়া চাউলটা আছে ওই চাউলটাও এখন দিয়ে দিতাছি। আর এই তো চাউলটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে আমি পরিমাণ মতো লবণও এখন দিয়ে দিব। আর এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতাছি। আমি তো যে মুরগি গোস্ত রান্নাটা আছে ওইটার মধ্যেও লবণ দিয়েছি পরিমাণ মতো, আর এই ভাতের মধ্যেও পরিমাণ মতোই লবণ দিয়ে দিয়েছি। আর এখন এই যে মুরগির গোস্তটা রান্না করা ছিল না, এটাও আমি ঢেলে দিলাম। আর সব কিছু একসাথে মিক্স করে নিতেছি। তারপরে আবার ঢাকনা লাগিয়ে দিব। আর আগুনের যে জালটা আছে ওই জালটাও কমিয়ে দিয়েছি। আর এ তো আমার রান্নাটাও একদম পারফেক্ট হয়ে গেছে। ভুনা খিচুড়িটা আজকে খেতে কিন্তু অনেক মজা হইব। আর খাওয়ার পরে বয়সটা দিয়েছিলাম। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগ।